ধৈর্যের একটা সীমা আছে,
এসব হাটুর বয়সী অযোগ্য উপদেষ্টাদের স্যার বলতে পারবো না আমি। উপদেষ্টা আসিফ ও নাহিদের উপর চটলেন সুপারস্টার শাকিব খান। কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে বেশ সরব ছিলেন শাকিব খান, কিন্তু বেশ কিছুদিন ধরে উপদেষ্টাদের নিয়ে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। কোন মাধ্যম কর্মীদের সাক্ষাৎকারে শাকিব খান বলেন, ছাত্ররা রক্ত দিয়ে এ দেশ স্বাধীন করেছে, দেশের প্রতি তাদের অবদান আছে, কিন্তু দেখা যাচ্ছে তারা ক্ষমতার চেয়ারে বসার জন্য নতুন একটি দল তৈরি করছে। এটা কখনো মোটেও কাম্য নয়। তাদের বয়স কম, পড়ালেখা এখনো শেষ করে নাই। দেখলাম দুজন উপদেষ্টা ইংরেজিতে ঠিক করে কথাই বলতে পারে না, তারা কিভাবে দেশ ঠিক করবে? এসব অযোগ্য উপদেষ্টাদের কখনো স্যার বলতে পারবো না আমি। রাজনীতি সম্পর্কে তাদের ভালো জ্ঞান নাই। আমি মনে করি তাদের শিক্ষাঙ্গনে তাদের কার্যক্রমে ফিরে যাওয়া উচিত, রাজনীতি তাদের জন্য না। আমি মনে করি এ দুজন উপদেষ্টাদের পদত্যাগ করা উচিত। প্রিয় ভিউয়ার্স, বয়স কম, অভিজ্ঞতা নেই, ইংরেজিতে ঠিক করে কথা বলতে পারে না, উপদেষ্টা আসিফ ও নাহিদের পদত্যাগ করা উচিত। শাকিব খানের এমন কথাগুলো আপনাদের কেমন লেগেছে? লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।
ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি। সবাই চাণক্য নীতিতে একটা কথা আছে।